Welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খাসির মাংস রান্না করা। তো এখানে আমার যা খাসির মাংসটা ভালোভাবে ধুয়ে নিচ্ছে, আর এদিকে আমি ফোনটা নিয়ে চলে এলাম ভিডিও করার জন্য। তো আমার যা রান্না করছে খাসির মাংস, আমি রান্না করব গরুর মাংস। আর এই রান্নাটা হয়েছে ঈদের দিন। আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। মাংস রান্নার জন্য প্রথমে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হচ্ছে, আর এদিকে মাংসটা ধুয়ে রেখে দিলাম। ধুয়ে কিন্তু বেশি সময় আমি রাখবো না, কারণ মাংসের যে পানিটা, সেই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে, ধোয়া পানি। জিরার গুঁড়া, মশলার গুঁড়া, শুকনো মরিচ দিয়ে তেলের ভেতরে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে দিলাম এখন হলুদের গুঁড়া। দিচ্ছে আমার যা, আমি এখানে শুধুমাত্র একটু নাড়াচাড়া করছি এবং ভিডিওটা করছি। দিয়ে দিলাম এখানে কয়েকটা ডালচিনি এবং তেজপাতা। প্রথম পর্যায়ে মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। কষানোর পরে এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আমার যা মাংস দিচ্ছে এবং আমি এখানে নাড়াচাড়া করছি, কারণ ভিডিওটা করার জন্য তার পাশাপাশি কিন্তু আমাকে থাকতেই হবে। এবং আমরা সবসময় ঈদের সময় এবং বাসায় সবসময় সে এক ভাগে রান্না করে, আমি এক ভাগে রান্না করি, দুইজন মিলেমিশে কাজ করি। আর এদিকে সে মাংসটা দিয়ে দিয়েছে। আমার এক হাতে ফোনটা ধরে রেখেছে, অন্য হাতে নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে। এখন আমি আমার জায়ের কাছে দিয়ে দেবো। আর এখানে সে দিয়ে দিল স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন সে খুব ভালোভাবে মাংসটা নাড়তে শুরু করেছে। এবং মাংসটা খুব ভালোভাবে যখন মশলাটার সাথে মাখানো হয়ে যাবে, সেই পর্যায়ে মিডিয়াম আঁচে জালটা রেখে ঢাকনিতে ঢেকে রেখে দিতে হবে। তো পনেরো থেকে বিশ মিনিট পরে আবারও ফিরে এলাম। এ পর্যায়ে মাংসটা কিন্তু কেবলমাত্র শুধু ফুটতে শুরু হয়েছে এবং পানিটা বের হয়েছে। এখন ঢাকনি দিয়ে ঢেকে রাখার পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এলাম। মাংসটা কিন্তু এখানে কম হতে শুরু হয়েছে এবং একটা সুন্দর কালার আসতে শুরু করেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আবারও ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। অবশ্যই মাংসটা ঢেকে রান্না করবেন, তাহলে কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে মাংসটা রান্না হয়ে গেছে, শুধু একটু ঝোলটা বেশি আছে, এই ঝোলটা কম করে নেবেন। সুন্দর কালার এসেছে, মাংসটা অনেকটা নরম হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত, তবে আরও একটু নরম করতে হবে। তো এখানে দেখুন এই পর্যায়ে এরকম হয়েছে। অল্প যখন একটু ঝোল আছে, তেল ঝোলটা উঠে এসেছে, তখন আমরা চুলাটার থেকে নামিয়ে নিয়েছি মাংসটা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।